বাবা, উল্টা পাল্টা কোনো কিছু করা যাবে না। অত্যন্ত সুন্দর। সবাই একটু সামনে থেকে সরে যায়, কলা গাছের সামনে থেকে সবাই সরে যায়। চেয়ারটা সরাই দাও সাগর।
গাছই বালাই
1 মিনিট করে সময় দেওয়া হবে সবাইকে, 1 মিনিট করে সময় দেওয়া হবে। যে সর্বোচ্চ উঠতে পারবে সেই আজকের খেলায় বিজয়ী। যারা পরিচালনায় আছো, কলা গাছ যেন না কিছু করতে পারে।
উপরে না উঠলে পরে ওটা নিব কেমনে? বিজয়ী অনুষ্ঠিত অন্য কিছু দিতে পারবা, ওটা না।
যে একবার উঠে জিন থেকে নেমে পড়বো বাপ কি আর 2 মিনিট সময় ওই যে কামটা কি করতেছে বাইরে পাও করে দেবো।
যা টাইমের সময় শেষ, তুমি আর চেষ্টা করতে পারবে না। জুলহাস, তুমি বিষয়গুলো দেও না কেন?
এটা খালি উপরে উঠবো তাই না?
সময় দেবে অল্প সময়।
এটা ভাঙবো কে?
সাইড থেকে সাইড আইবেন।
একবার উড়ে হেরে পড়ে গেল।
এরপরে প্রতিযোগী সাইম, তুমি আর 30 সেকেন্ড পাবা, শেষ। তোমার সময় শেষ। সাইম, জুলহাস, সাইমকে সরাই দাও। রুবেল, রুবেল একটু সাইডে যাও, একটু সাইডে যাবো। রাব্বি একটু সাইডে যাও।
ইমন ভাই
ইমন একটু সাইডে। নেক্সট কে আসবা? ঐচ্ছিক আসতে পারো, সিয়াম। এরপর সিয়াম, সিয়াম।
পরবর্তী নাম রাখুন।
এরপরে কে আসো?
কেউ নাই,
নাম ডাকার কোনো দরকার নাই, যে যাবা যাও।
তোমার নাম
এখন রাব্বি যাও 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 যাও, কোনো কথা নাই, নাম ডাকাটাই নাই কারোর।
সবাই এই খেলা দেখতেছে।
এই সামনে থেকে সবাই সরো, ভিডিও করতেছি কি লেগে দিলে।
হাড়ি ভাঙ্গা জিয়ান জায়গা হাড়ি ভাঙ্গা
সম্রাট, হাড়ি ভাঙানোর ব্যবস্থা কর।
ও সব এনো কোনো খেলোয়াড় নাই, আরে কি ভাঙবা
সামনে থেকে সবাই সরে যাও, চেষ্টা করতে পারবা? এই সামনে থেকে সবাই সরো একটু, 1 মিনিট চেষ্টা করতে পারবো। তিনবার যদি পিছলা পড়ে যায় সে বাদ।
তিনবার না, সত্যবারই করবো, সত্যবারই করবো।
তার মধ্যে আরো কেন কেন আরো
নেক্সট, নেক্সট রাসেল, এই নেক্সট রাসেল।
কারণে আরো থাকে না।
এটা পুরস্কার তুমি
এই হাড়ি ভাঙবা।
এরপরে কে আছো? পরে সিরিয়ালে যে পরে সিরিয়ালে যে আছো, অত্যন্ত সুন্দর চেষ্টার পর চেষ্টা করে যাচ্ছে সেই সাগর।
এই উড়ে পড়ছে। এই আমি ধরো ক্যামেরা, আমি ধরো।
কই না কই না, বন্ধ করে মুরব্বি করা এমনি সবাই থাকা দরকার আছে ভিডিওতে।
পাতিল যে না পারতে পারবো, আর পাতিল তো হবে না। কি আর পাতিল পাইরে নিয়ে পাতিল ধরবো,
তাদের না পারলে দিব না,
পাতিল পাইরা নিয়ে লাগবো।
পাতিল ধরবো, পাতিল তো দিমু।
হ্যাঁ
এই হাড়ি ভাঙ্গা কে
আও যাই হাড়ি ভাঙি গা, আও যাই।
তোমার ছিলা যে কোনো সময় উপরে পড়তে পারে কিন্তু, ঠিক আছে? এটা বলে দিও যে
করবো না না না, ভিতরে লাঠি মেলা বড় করবো না, ওই গেওড়া।
লাঠি আছে।
হ্যাঁ
বহুত মানুষ আছে ওটা।
একটা লিমিট তো আছে নাকি? দিলে হইলো ওইটাই যখন মানুষ
সবাই একটু সামনে দিয়ে সরো, এই সামনে দিয়ে সরো। ঋতু ভাই সামনে দিয়ে হরো ভাই,
ভাই কি হইছে কি হইছে? ওনা হারি খেলা দিতেছে।
কিছু নাই, যাও যাও যাও, বেশি যাও, এন থাকো না, মানে চলবো এটা, ওই বেশি যাও গানকা তারা ভাই বসে যান, এই বেশি চলবে হানকা, এটা আর থামাথামি নেই, এটা চলুক। কাম দা করে দেখি রে, দর্শক সব নিয়ে গেল রে।
এটা দে না না নিও।
ওইটা ভিডিও করতে পারলাম না গো, গোর ভাই ভেঙে গেলাইছো।